ঢাকার প্রাণকেন্দ্র লালবাগে দাঁড়িয়ে থাকা শতবর্ষী কেল্লা শুধু একটি দুর্গ নয়, এটি ইতিহাসের এক নিঃশব্দ সাক্ষী। এবং এই কেল্লার মধ্যেই রয়েছে এক রহস্যময় মসজিদ, লালবাগ কেল্লা মসজিদ, যেখানে একদিকে মোঘল স্থাপত্যের জাঁকজমক, অন্যদিকে আধ্যাত্মিকতার গভীর ছায়া। আজ আমরা জানব এই মসজিদের ইতিহাস, গোপন সুড়ঙ্গ আর অদেখা গল্পের কথা। ১৬৭৮ সাল বাংলার মোঘল সুবেদার ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র আজম শাহ। তার হাত ধরেই শুরু হয় লালবাগ কেল্লার নির্মাণ। তবে অল্পদিনের মধ্যেই দিল্লি থেকে ফেরার আদেশ পেয়ে তিনি অসম্পূর্ণ রেখে যান কেল্লার কাজ। পরে শায়েস্তা খাঁ দায়িত্ব নেন। মসজিদটির নির্মাণ শেষ হয় ১৬৮৪ সালে। তবে এখানেই শেষ নয়। ইতিহাস বলে এই কেল্লা ছিল অসমাপ্ত এক স্বপ্ন। কেন? কারণ শায়েস্তা খাঁর কন্যা পরীবিবির রহস্যময় মৃত্যু। পরীবিবির মৃত্যুকে অনেকে এই স্থাপনার অভিশাপ বলে মনে করেন। তার মৃত্যু আর অসমাপ্ত দুর্গ সবকিছু মিলে গড়ে ওঠে নানা গোপন গল্প। লালবাগ কেল্লার অন্যতম রহস্য হল এর নিচে থাকা গোপন সুড়ঙ্গ। শোনা যায় এই সুড়ঙ্গ দিয়ে সরাসরি যাওয়া যেত অন্য দুর্গে বা নদীর পাড়ে। ব্রিটিশ আমলেও এই সুড়ঙ্গে পরীক্ষা হয়, কিন্তু দুঃখজনকভাবে যারা এতে ঢুকেছিল কেউ আর ফেরেনি। শেষ পর্যন্ত সেগুলো স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়। এখনও স্থানীয়রা মনে করেন সুড়ঙ্গের ভেতরে রয়েছে হারিয়ে যাওয়া ইতিহাসের ছায়া। কেল্লার চারপাশে রয়েছে মনোরম ফুলের বাগান, সবুজ লন আর পরিষ্কার পরিচ্ছন্ন হাঁটার পথ। এখানে শুধু ইতিহাসের ছোঁয়া নয়, প্রকৃতির মাঝে শান্তির অনুভূতি পাওয়া যায়। বসন্ত কিংবা শীত, সব ঋতুতেই ফুল ফোটে আর কেল্লা হয়ে ওঠে যেন এক ছবির মতো সৌন্দর্য। এই মসজিদটি আজও ধর্মীয়ভাবে ব্যবহৃত হয়, কিন্তু শুধু নামাজের জায়গা নয়, অনেকের বিশ্বাস এটি এক আধ্যাত্মিক স্থান। কিছু মানুষ বলেন সন্ধ্যার সময় কখনো কখনো অনুভূত হয় অদৃশ্য সত্তার উপস্থিতি। পরীবিবির সমাধির পাশে দাঁড়ালে পাওয়া যায় এক অদ্ভুত নীরবতা, যেন ইতিহাস আপনাকে শুনতে বলছে। বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে লালবাগ কেল্লা ও মসজিদ সংরক্ষিত রয়েছে। প্রতিদিন দেশ বিদেশের পর্যটকরা এখানে এসে দেখেন ইতিহাস, স্থাপত্য আর প্রকৃতির এক অপূর্ব মিলন। লালবাগ কেল্লা মসজিদ শুধু একখণ্ড স্থাপত্য নয়, এটি একদিকে ইতিহাসের স্বাক্ষর, অন্যদিকে আধ্যাত্মিকতার রহস্য, যেখানে ফুল ফোটে, মানুষ নামাজ পড়ে আর ইতিহাস যেন চুপচাপ দাঁড়িয়ে আমাদের দেখছে। আপনি কি কখনো গিয়েছেন লালবাগ কেল্লা? আপনার অভিজ্ঞতা কেমন ছিল? কমেন্টে জানিয়ে দিন। আর এমন আরও ইতিহাস জানতে Sohag Bhai Update এর সঙ্গেই থাকুন।